একটা রাজার মনে কতটুকু ভালোবাসা থাকলে এত বড় একটা জলাশয় তৈরি করতে পারে। 1458 সালে ধর্মমাণিক দেখেন তার প্রজারা পানির জন্য খুবই সমস্যায় আছে। সেই থেকে তিনি সিদ্ধান্ত নেন একটি পুকুর বা জলাশয় খনন করার জন্য, যা কিনা 23 একর জমির উপর অবস্থিত হবে। প্রায় 730 দিন, ভাই 730 দিন, বুঝতে পারছেন, 730 দিনের মতো সময় লাগছে। প্রায় 1500 শ্রমিক কাজ করছে এটা খনন করার জন্য। বর্তমানে এটি শুধু কুমিল্লার নামকে সকল জায়গায় ছড়িয়ে দেয়নি, এটি কুমিল্লাকে আর্থিকভাবেও অনেক সাহায্য করছে, কারণ প্রতিদিন মানুষ এখানে টিকিট কেটে ঢুকতেছে শুধু এটা দেখার জন্য। এছাড়াও এখানে প্রতি বছর বিভিন্ন ধরনের অনুষ্ঠান, নাটক, তারপর হচ্ছে শুটিং, এছাড়াও বিভিন্ন ধরনের মানুষ এখানে আসে এটাকে দেখার জন্য এবং এটার ইতিহাস সম্পর্কে জানার জন্য। সো আপনি যদি চান ভাই আপনার প্রিয় মানুষটিকে নিয়ে এখানে আসবেন, ঘুরবেন, তাহলে অবশ্যই চলে আসেন কুমিল্লার একদম সিটিতে। সিটিতে আসার পর আপনি ধর্মসাগরের নাম যদি কাউকে বলেন, সেই আপনাকে দেখিয়ে দেবে এবং আপনি এখানে ফ্যান্টাস্টিক একটি মোমেন্ট কাটাতে পারবেন আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি অথবা ভাই বন্ধু, প্রিয় মানুষ যাই বলেন তাদের সাথে। সো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত টেক কেয়ার, রিয়েক্ট করবেন সাথে সাথে।